ইসরাফিল মাছ পাইছো? কই মাছ? আয়েশের লং গেলা বাপের শুটিং চলতেছে।
এদিকে পিছলা নাকি?
আয়েশে নিয়ে পড়ো না, নামে নাকি?
নামো ওদিক দাও, এদিক দিয়ে না, ওইখানে পাড়া দাও,
আর না, নিচে না নামলে ভাল লাগবে না।
এখানে না, আরো এই সাইডে যাও। হ্যাঁ হ্যাঁ যা পাড়া দাও, আরো ওই সাইডে পাড়া দাও না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এখানে পাড়া দাও।
ওই যে চিল চিল।
হ্যাঁ এখন এদিক দিয়ে বরাবর যেদিক দিয়ে পানিগুলো নামে এদিক দিয়ে নেমে আসো আস্তে আস্তে।
আমরা এখন শীতলক্ষ্যা নদী। আসো।
এ আয়সা তো উপরে উঠছে কেন? পড়ে যাবে, গড়ায় পড়ে যাবো এখন।
কেন? আমরা তো নৌকায় উঠবো। আসো।
মামু, আমি কই যাব?
হুম, হ্যাঁ যাবো। বাহ, ধরতে হবে।
বলো।
উপরে দাঁড়াও সালমা, দাঁড়াও উপরে,
শীতলক্ষ্যা নদীতে আমি দাঁড়াই থাকতাম না, ছেলে নিয়ে মা দেখা।
উপরে দাঁড়াও।
হুম,
আরে পাগল হয়েছে নাকি?
কলা চুরি করে আনি।
কলা চুরি কর। আয়াস মাছ ধরবে না?
আজ মাছ ধরি আমরা নদীতে।
তুমি তো জানো মাছ ধরার সিস্টেম কি?
এখান থেকে মাছ ওই যে জাল দিয়ে ধরে, ঠেলা জাল দিয়ে ধরে, তারপরে হচ্ছে যে এই যে গ্যাস দেওয়ার কারণে নাকি মাছ।
আয়াস, তোমার বাবা কি এখন থেকে নৌকা চালাবে? ঠোঁটে হাত দিও না আপু,
আমরা নৌকা চালাই, এই যে নৌকা চালাচ্ছি, এই যে দেখো তুমি চালাও, এই যে এই যে এই যে নৌকা চালাচ্ছি আমরা।
অনেক বাতাস।
আসো,
ঐশী কেমন?
আসলেই অনেক বাতাস।
এই যে আয়াস নৌকা চালাবে, চালাও।
রিফাত এতক্ষণ লাগে আসতে।
হ্যাঁ নৌকা চালাইতে হবে তো। আচ্ছা ঠিক আছে, বাবার কোলে বসো।
বোকা ছেলে শয়তান,
হ্যাঁ নৌকা, এই যে আয়াস নৌকা চালায় দেখো।
অলস ছেলে জন্ম দেয়, বুঝছো?
জুতা রাখে আসো, ওইখানে জুতা রাখো। হুম
আসলে আমাকে উঠাও,
হুম,
সীমান্ত আসো না কে?
আমাকে উঠাও।
সীমান্ত অনেক অলস বোঝা যাইতেছে।
আরে ও এবার ইসরাফিল উঠায় দাও তো।
এই ভিডিও দেখে আমি বাঙানি দিব।
এই যে
এই গোসল করেছে এক ডলার মাদ্রাসা ইয়ার ভিতর।
ওই যে প্যান্ট খুলে গেছে এখন, পরে যাবি। হুম ওকে ঠিক আছে, আসো এখানে বসো,
এই ভিডিও দেখে ইসরাফিলের মা হবে অজ্ঞান।
বসো।
ঠিক আছে, বসো।
আসো উপরে আসো।
আপনি এইখান বসে, মাঝি এইখান বসতে হয়, মাঝি।
মাঝি রে মাঝি,
ওনারাও মনে মাছ
এই যে আমরা এখন মাঝি।
ওখানে যাবো নাকি মাছ দেখতে?
কচুরিপানা সরাইতেছে, মনে মাছ ধরবে। যারা নদীর পাড়ে থাকে তাদের কত শান্তি, গরম লাগে না,
শক্তি আছে
হুম, ঠেলাঠেলি করো না, আমরা কিন্তু এখন ইয়েতে
কিচ্ছু লাগে না। ইসরাফিল
আমার আমার মারটা
করো না, পরে আমরা পড়ে যাবো।
উপরে এসে বসো।
আয় আসো, একটু পর্যন্ত আনলাম কে।
ও ও আসবে, নিয়াজ তুমি আসবা? আসো।
স্বাস্থ্য সকল সুখের মূল।
ওরে
এই বল্টু উঠো না, একটা শিপ হয় না, শিপ কই?
শিপ নাই, আগে ছিল প্রচুর নৌকা চলতো, এখন নৌকা চলে না।
এখন যদি আমি রাতের বেলা বসে থাকি আমার কোনো রকম লাগবো না।
আমি হলো মাঝি।
নদীর পাড়ে মানে
এই
আছে আছে, যায় নাই, না যায় নাই।
এই কালারে চিল্লালে তো কি অবস্থা হইতো?
কি আর হইতো, তুমি একটা কিনা
এদিক তাকাও, চোখ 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 বন্ধ আছে কে?
চোখ খুলে নি মনে পড়ে এডিট করে।
হুম।
ওই তো হইছে ফেলে কি করতেছে,
ইসরাফিলের বাচ্চা
ট্রাই করে দেখতে।
উঠে চলে গেছে।
নিচে খাওয়া, নিচে খাওয়ালে দেখবেন পাইবেন।
ইসরাফিল মাছ ধরতে পারবে?
মার পর্যন্ত পানি থাকবো।
মাছ চলে যাচ্ছ? ওকে চলে যাচ্ছে ইসরাফিল, ও কিভাবে উঠে দেখ। আসো না, আমি মাছ দেখতে আসছি। হুম,
ইস, এরকম ওয়েদারে যদি নৌকা ভ্রমণে যাওয়া যায়।
হুম, চলো যাই এখন।